জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার পুটিবিলা গৌড়স্থান উচ্চ বিদ্যালয়ের সামনে রয়েছি, মাঠে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে গৌড়স্থান উচ্চ বিদ্যালয়ের বিশেষ করে শিক্ষার্থীরা তারা প্রধান শিক্ষকের পদত্যাগ চেয়ে তারা ইতিমধ্যেই মানববন্ধন শুরু করেছেন। মানববন্ধন কর্মসূচি ইতিমধ্যে শুরু হয়েছে এবং যেটুকু আমি দেখতে পাচ্ছি এখানে এই বিদ্যালয়ের বিশেষ করে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীরা এই মানববন্ধনে তারা অংশগ্রহণ করেছেন। আমি আপনাদেরকে মানববন্ধনের দৃশ্যটা এবং তাদের দাবি কি সে বিষয়টা একটু দেখাচ্ছি।
দুর্নীতিবাজ প্রধান শিক্ষক, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দফা এক দাবি আজম খানের পদত্যাগ, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এক দফা এক দাবি, দুর্নীতিবাজ প্রধান শিক্ষক, দফা এক দাবি এক, রক্তের বন্যায়।
আমি একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, তারা কি কারণে মানববন্ধন করছেন বিষয়টা আমি, আপনারা কি কারণে, আগে আমাকে পরিচয় দেন, আপনি কোন ক্লাসে পড়েন এখানে?
আমি হচ্ছে ক্লাস দশম শ্রেণীর একজন কমার্সের ছাত্র।
এদিকে দেখে পড়েন। আপনি দশম শ্রেণীর একজন ছাত্র না?
জি, আমি দশম শ্রেণীর একজন ছাত্র।
হ্যাঁ হ্যাঁ। তো আপনারা আজকে মানববন্ধন করছেন কি কারণে?
এটা হচ্ছে আমাদের আমাদের প্রধান শিক্ষকের দুর্নীতির।
হুম,
তিনি হচ্ছে দুই লাখ টাকার চাকরি বাণিজ্য এবং দাদা সদস্য পাঁচ লাখ টাকা নিয়েও সরকার থেকে তিন লক্ষ টাকা নিয়ে কাজ শুরু করেন। তো আমার কোনো এটা কি আট লক্ষ টাকার গেট? তো এখান থেকে এটা তো দুই লক্ষ টাকা খরচ হয় না আমার মনে হয়। তো এখান থেকে ছয় লাখ টাকা আর গেছে কই? আর ইনি আমাদের বলছেন এখানে পনেরো লাখ টাকা টেন্ডার আসছিল চারপাশের ওয়ালের, এগুলোর কোনো কাজ নির্মাণ শুরু হয় নাই। আর এটা হচ্ছে, এটা হচ্ছে চারিদিকে আসছিল ওয়ালটা, এই ওয়ালটা এটা একটু দেখান, ওয়ালটা একটু দেখান।
তো আপনাদের প্রধান শিক্ষকের নাম কি?
আজম খান,
তাহলে আপনারা ওনার
ওনার দুর্নীতির পক্ষে আমরা হচ্ছে আজকে এই সমাজটা দুর্নীতির বিপক্ষে
দুর্নীতির বিপক্ষে, হ্যাঁ, আপনারা ওনার পদত্যাগ চান।
ওনার পদত্যাগ চাই আমরা।
দর্শক, আমি এখানে গৌরস্থান উচ্চ বিদ্যালয়ের সামনে রয়েছি। এখানে ছাত্ররা তারা আজকে এখানে পদত্যাগ, বিশেষ করে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে তারা এখানে মানববন্ধন কর্মসূচি শুরু করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পর থেকে আমরা দেখা যাচ্ছি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ করে যারা অবৈধভাবে সভাপতি ছিলেন এবং পাশাপাশি প্রধান শিক্ষক ছিলেন, তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকেই ছাত্র সমাজ জেগে উঠেছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সভাপতিকে সভাপতির পদ থেকে তারা অপসারণ করেছেন ইতিমধ্যেই। এরপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখেছি প্রধান শিক্ষককেও তারা সে পদ থেকে তারা পদত্যাগ করার জন্য দাবি তুলেছেন। এবং কথা হচ্ছে আজকে এখানে গৌরস্থান উচ্চ বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক ছিলেন মোহাম্মদ আজম খান, তার পদত্যাগের দাবিতে এখানে মানববন্ধন চলছে এবং বিশেষ করে সকল শিক্ষার্থীরা এখানে ছুটে এসেছেন। আমি দেখাচ্ছি, তোমরা কেন এখানে দাঁড়িয়েছ বলো?
আজম খান পদত্যাগ চাই, আমার হাত পদত্যাগ চাই।
তোমাদের হেড স্যারের পদত্যাগ, তুমি হেড স্যারের পদত্যাগ।
জি, আমিও
হ্যাঁ ঠিক আছে। তোমরা কেন দাঁড়িয়েছো এখানে?
আমরা স্যার পদত্যাগ চাই।
হেড স্যারের পদত্যাগ চাচ্ছ?
হ্যাঁ।
এখানে সবাই শিক্ষার্থীরা এখানে তারা অবস্থান করছেন এবং আমি অনুরোধ করব আমাদের লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার ইনামুল হাসান, ইনামুল হাসান তিনি খুব যোগদানের পর থেকে লোহাগাড়া উপজেলায় নির্বাহী অফিসার হিসেবে যোগদানের পর থেকেই লোহাগাড়াকে শিক্ষার দিক দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং অবকাঠামোর দিক দিয়েও তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি অনুরোধ করব এই বিষয়টা এখানে যে সৃষ্ট সৃষ্ট যে সমস্যা এবং ছাত্র আজকে শিক্ষার্থীরা যে মাঠে নেমেছেন তাদের প্রধান শিক্ষকের বিরুদ্ধে, এই বিষয়টি আমলে নিয়ে তাদের যে দাবি সে দাবিটুকু পর্যালোচনা করে যেন সঠিকভাবে দ্রুত পদক্ষেপ নেন, সেটি সেটুকুই আমি কামনা করব লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার ইনামুল হাসানের কাছ থেকে। এখানে বিশেষ করে আরো অনেকেই উপস্থিত হয়েছেন।
রক্তের বন্যায়।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
তোমার কি অভিযোগ?
আমাদের আমরা যদি আন্দোলনে নামি, মুশারফ স্যার বলেছেন গোপালগঞ্জে যেরকম করে মারছেন আর্মি, সেরকম করে আমাদেরকে মারবে।
মানে তোমাদেরকে হুমকি দিয়েছে আন্দোলন না করার জন্য?
জি জি, মুশারফ স্যার।
কোন স্যার? মোশাররফ স্যার। আচ্ছা, এই মুহূর্তে আমি খবর পেয়েছি শিক্ষার্থীরাও যে অভিযোগটা আমাকে দিয়েছেন, তারা যদি মানববন্ধন করেন তাহলে তাদের উপর শাস্তি ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন তাদের শিক্ষকেরা। আসলে ছাত্র সমাজকে দমিয়ে রাখা যাবে না, বিশেষ করে পুরো বাংলাদেশ আপনারা দেখেছেন ছাত্র সমাজটা কি কষ্ট করে তারা স্বৈরাচারের বিরুদ্ধে তারা আন্দোলন করেছিলেন এবং তাদের আজকে তারা তাদের দাবিটুকু জানানোর জন্য, বিশেষ করে স্বাধীনভাবে কথা বলার জন্য তারা কষ্ট করেছেন। এবং ছাত্র সমাজ পুরো বাংলাদেশের, বিশেষ করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এবং সুন্দরবন থেকে বান্দরবন, সবখানেই ছাত্র সমাজ আজকে জেগে জেগে উঠেছেন সমান তালেই। আমি অনুরোধ করব এখানে আমাদের লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার ইনামুল হাসান যিনি রয়েছেন, তিনি যাতে এই বিষয়টুকু দ্রুত আমলে নিয়ে প্রধান শিক্ষকের কি সমস্যা, তার তার বিরুদ্ধে এত দাবি কেন, এত অভিযোগ কেন, সে বিষয়টুকু আমলে নিয়ে দ্রুত পদক্ষেপ নেন, সেটুকুই আমি কামনা করছি। এবং এই গোরস্থান উচ্চ বিদ্যালয় একটি ঐতিহাসিক উচ্চ বিদ্যালয়, অনেক স্মৃতি বিজড়িত এই ক্যাম্পাস এবং এখানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমি মনে করি এখানকার যারা রয়েছেন, বিশেষ করে পরিচালনা কমিটি, বিশেষ করে লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার, আমি ওনার কাছে অনুরোধ করবো আপনারা পরিচালনা কমিটির সাথে আলাপ আলোচনা করে দ্রুত এই বিষয়টুকুর সমাধান করলে পরে আমার বিশ্বাস যে এখানকার যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা একটি পড়াশোনার সুন্দর পরিবেশ তারা ফিরে পাবেন, সেটুকু আমি বিশ্বাস করি। এবং এখানে
যাবে অন্যায়, রক্তের বন্যায়, আজম পদত্যাগ।
স্লোগান দাও
যাবে অন্যায়, রক্তের বন্যায়,
না কেন,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়,
যাবে অন্যায়, এক দাবি এক, রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়, ছাত্র সমাজ জেগেছে, ভেসে যাবে অন্যায়, আজম খানের পদত্যাগ, আজম খানের পদত্যাগ।
জেগেছে, রক্তের বন্যায় এক দাবি এক,
তোমরা এখানে কি জন্য দাঁড়িয়েছো একটু জানাবে?
আমাদের প্রধান শিক্ষক আজম খানের পদত্যাগের জন্য।
পদত্যাগের জন্য না?
জি।
তোমার নাম কি?
আদ্রিতা দাস নিঝুম, Class six.
কোন ক্লাসে পড়ো? Class সিক্সে। হ্যাঁ, আর তোমার নাম?
আমার নাম প্রিয়া আক্তার, ক্লাস এইটে।
কোন ক্লাসে পড়ো? ক্লাস এইটে।
এখানে শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন এবং আমি যতটুকু দেখতে পাচ্ছি সকলের মুখে একটাই দাবি, প্রধান শিক্ষকের পদত্যাগ। আসলে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে এসেছেন সেই অভিযোগগুলো পর্যালোচনা করলে আসলে কি ওনার পদত্যাগ করা দরকার নাকি এই প্রধান শিক্ষকের দায়িত্বে বহাল থাকা দরকার, সে বিষয়টুকু লোহাগাড়া উপজেলা নির্বাহী অফিসার ইনামুল হাসান স্যারের কাছে আমরা প্রত্যাশা করছি উনি এই বিষয়টুকু দ্রুত সমাধান দিবেন এবং এখানে যে সৃষ্ট একটি আন্দোলন, সে আন্দোলন শেষ করতে ওনার যে ভূমিকা সেটুকুই কাজ করবে, আমি সেটুকুই মনে করি এবং এখানে পড়াশোনার সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে বলে আমি মনে করি।
দফা এক দাবি এক, রক্তের বন্যায়, রক্তের বন্যায়,
স্লোগান দেন।
এক দফা এক দাবি, পদত্যাগ পদত্যাগ, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, বেঁচে যাবে অন্যায়। দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, রক্তের বন্যায়, জেগেছে রে জেগেছে, রক্তের বন্যায়, দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, রক্তের বন্যায়, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তের বন্যায়, বেঁচে যাবে অন্যায়। দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, জেগেছে রে জেগেছে, রক্তের বন্যায়, বেঁচে যাবে অন্যায়। দফা এক দাবি এক, আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় রক্তের বন্যায়, বেঁচে যাবে অন্যায়। দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, আমার সোনার বাংলায়
দর্শক, এই ছিল এখানে ছাত্র জনতারা যে বিশেষ করে মানববন্ধন ডেকেছেন সেটুকু আমরা দেখিয়েছি।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়,
ছাত্র জনতার পক্ষে ছিলাম, আছি, থাকবো সে প্রত্যাশা রেখে এবারের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
পদত্যাগ পদত্যাগ, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বেঁচে যাবে অন্যায়। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। এক দফা এক দাবি, দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, রক্তের বন্যায় আমার সোনার বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। এক দফা এক দাবি, দফা এক দাবি এক।